আজকে তৈরি করছি মাছের বাটি চচ্চড়ি। ঠিকই শুনেছ, মাছের বাটি চচ্চড়ি। আলু দিয়ে বাটি চচ্চড়ি অনেকবার করেছো, ঠিক অনেকটা ওইভাবেই বানাবো, কিন্তু বানাবো মাছ দিয়ে। তো চলো তৈরি করি মাছের বাটি চচ্চড়ি। এই মাছটা হচ্ছে ট্যাংরা মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ এরকম বাজারে দেখতে পাবে, দেখলেই নিয়ে আসবে। আমি এখানে 300 গ্রাম মতো নিয়েছি। দেখো এই মাছটা খেতে খুব টেস্ট হয়। তো 300 গ্রাম মাছ নিয়ে এসেছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। এর মধ্যে আমি লাল লঙ্কা ইউজ করছি না, আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব। কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে দিচ্ছি, নইলে বেশি ঝাল হয়ে যাবে। লঙ্কাটা খুব ঝাল, তাহলে বাড়িতে সবাই খেতে পারবে না। আর 3টে কাঁচা লঙ্কা গোটা দেব, যার ঝাল মনে হবে একটু বাড়িয়ে খাবে সে সেটা ব্যবহার করে নেবে, ভাতের মধ্যে একটু মেখে নিলেই ঝাল হয়ে যাবে। সেই জন্য 3টে কেটে দিলাম আর 3টে গোটা দিলাম। এবার একটা বড় পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিলাম। দিয়ে টমেটো দিয়ে দিলাম একটা বড় কুচিয়ে। আর এখানে 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল। খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। এইটা মাছটাকে আলাদা ভাজবো না, একবারে কাঁচা মাছ দিয়ে রান্নাটা করব। তেল কিন্তু কম লাগে, আর তেল দেব না। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম মাছটা, পুরো ঢেলে দিলাম। যেহেতু এর মধ্যে তেল টেল সব কিছু দেওয়া আছে, তাই আলাদা এক্সট্রা তেল দিলাম না। ঢেলে দিয়ে এবার বাটিটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ঝোল ঝোল রাখবো বলে একটু জল পরিমাণ একটু বেশি দিচ্ছি, আর বাদ বাকিটা মাছ থেকেই কিছুটা জল বেরিয়ে আসবে। টমেটো আছে, পেঁয়াজ আছে, তার থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, তাতেই মাছটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার এটা একটু নাড়িয়ে এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো করে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একটু স্লো করে রাখলাম, মিডিয়াম থেকে একটু স্লো করে রাখলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি। 5 মিনিট পর দেখো এরকম ফুটে উঠেছে। এটা আর একটু জলটা শোকাবো, একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এটা নাড়াচাড়া না দিলেও চলবে, কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য একটু ঢাকাটা খুলে নাড়িয়ে দিলাম। দেখো এর মধ্যে থেকে আরও জল বেরোচ্ছে। আবার ঢাকাটা দিয়ে রেখেছিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করলাম, দেখলাম জল আর একটু রয়েছে, আরও অনেকক্ষণ এটাকে শুকাতে হবে। তো এখন গ্যাসটার ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখছি।
তোমরা এইভাবে দেখেও নিতে পারো কিংবা একবারেও এটাকে 10 মিনিট রেখে নামাতেও পারো। তো এইভাবে মাখা মাখা করে এটা নামিয়ে নেবো। তবে শীতকালে এটার মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো লাগবে, কিন্তু এখন ধনে পাতা যেহেতু গন্ধটা ভালো না সেই জন্য আমি দিলাম না। তো এইভাবে রান্না করো আর খেয়ে দেখো কেমন লাগে, খুবই ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর গরম ভাতে এটা পরিবেশন করবে। এভাবে বানিয়ে খেয়ে আমাকে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। খুব সহজ আর খুব কম সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।